সম্পদের মালিক কেন আপনাদেরকে হওয়া লাগবে বলেন? সম্পদের মালিক এটি এই জন্যে নয় যে আপনি কেবলমাত্র সম্পদ ভোগ করবেন, কেবল এই জন্যে আপনি সম্পদের মালিক হবেন না। হ্যাঁ, আপনার প্রয়োজন আছে। আপনি জানেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ফ্যামিলি মেম্বারের প্রতি সবচেয়ে বেশি অনুগ্রহশীল ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরহামুন নাস বিইয়ালিহি, তার ফ্যামিলিকে তিনি সবচেয়ে বেশি ভালোবাসতেন। আপনি গল্প দেখেন, সব তার ফ্যামিলি মেম্বারদের সাথে ব্যাপক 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 পরিমাণ গল্প। সাহাবায়ে কেরামরা তাকে জিজ্ঞেস করলেন সর্বোত্তম দান অথবা সর্বোত্তম খরচ কোনটি? তিনি বলেন যে খরচটি তোমার পরিবারের জন্য তুমি করো। আপনার পরিবারকে উত্তম রাখা এবং ভালো রাখা এটি আপনার জন্যে দায় এবং এটা আপনার দায়িত্ব এবং এটি আপনার সর্বোত্তম কাজ, এটি আপনার সর্বোত্তম কাজ, এর চেয়ে উত্তম কোনো কাজ নাই। আপনার পরিবারকে ভালো রাখার জন্যে আপনার সম্পদ উপার্জন করতে হবে না। মুসলমানদের পুরুষদের ঘরে থাকা তো জায়েজ নেই, তাকে অবশ্যই ঘর থেকে বের হতে হবে। গোটা পৃথিবীতে ছড়িয়ে পড়তে হবে মুসলমানদেরকে সম্পদ ইনকাম উপার্জন করার জন্য, যেন এই পৃথিবীর প্রায় অধিকাংশ সম্পদের মালিক হয় মুসলমানরা, এবং যারা বেশি আল্লাহওয়ালা তারা যেন সম্পদের মালিক হয় সুলাইমান আলাইহিস সালাম অথবা যুলকারনাইনের মতো, এবং এর মাধ্যমে গোটা পৃথিবীকে তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলো দিয়ে ভর্তি করে দেবে। আপনি সম্পদের মালিক নইলে আরেকজনের কাছে হাত পাতবেন, এরপরে দাওয়াতি কাজ করবেন, এটা কোনোদিন হয় না, এটা কোনোদিন হয় না। ওয়ামা আসআলুকুম আলাইহি মিন আজর, হে লোকেরা আমরা তোমাদের কাছে কোনো টাকা পয়সা চাই না। লা আসআলুকুম আলাইহি আজরা ইন আজরিয়া ইল্লা আলাল্লাহ, আমি টাকা চাই আল্লাহর কাছে।